এখন রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। এখন রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। জুয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলায় শুধু চল। জুয়ার কালে শুকনা ঘাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলায় শুধু চল। এখন রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। ভালোবাসা সব সপিলাম জাতি কুলমান, ভুল মানুষের মন মজাইলা হায় রে উপাসান। ভালোবাসা সব সপিলাম জাতি কুলমান, ভুল মানুষের মন মজাইলা হায় রে উপাসান। কাঙ্গাল মুরাদের, কাঙ্গাল মুরাদের আপন করে একটি বারো বাবলি না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে, বন্ধু আমার হইলা না। এখন রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে, বন্ধু আমার হইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে, বন্ধু আমার হইলা না।